প্রশাসনের সঙ্গে আলাপ করে নেবাদামালাইকুম আহ আমরা ডক্টর খরিজের কাছ থেকে যেটা জানলাম যে আহ প্রধান উপদেষ্টার নির্দেশনা ফেব্রুয়ারি মাসে যুক্তরাষ্ট্র সফর করেন এবং যুক্তরাষ্ট্রের যে শুল্ক বিভাগ তাদের সাথে আলোচনায় বসেন এবং আমাদের আগ্রহ যে বাণিজ্য বৃদ্ধির কল্পে আমাদের যে কর্মসমষ্টি নির্দিষ্ট করেন এবং তার পরিপ্রেক্ষিতেই আজকে যে আমেরিকা থেকে যে শুল্ক আরোপ করা হয়েছে দুনিয়া ব্যাপী আমরা সবাই জানি যে একটা বেস লাইন ট্যারিফ দেওয়া হয়েছে দশ এবং এর সাথে দেশভিত্তিক তাদের যে বাণিজ্যের যে ঘাটতি এই ঘাটতির উপরে একটা হিসেব করে তারা পৃথিবীর বিভিন্ন দেশের উপরে বিভিন্ন রূপ শুল পালন করেছে আমরা আমাদের উপরে আরোপিত শুল্ক এবং আমাদের যে বাণিজ্যের ধরন এবং বাণিজ্যের যে গঠন এটার তার উপরে ভিত্তি করে আমরা প্রধান উপদেষ্টা নির্দেশনায় এবং প্রধান উপদেষ্টা নিজেই যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে সংযুক্ত হবেন এই বিষয়ে আমাদের অবস্থানকে তুলে ধরার জন্য এবং আমরাও সংশ্লিষ্ট যুক্তরাষ্ট্রের যে বিভাগগুলো রয়েছে ইনক্লুডিং আমাদের অ্যামবেসি আমেরিকা এবং আমেরিকান এমবেসি বাংলাদেশ আমরা তাদের সাথে সংশ্লিষ্ট রয়েছি আমাদের করণীয়গুলো আমরা বোধার চেষ্টা করছি আমরা এখানে সম্ভাবনাও দেখছি আর যে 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 সম্ভাবনার বিপরীত যে বিষয়গুলো রয়েছে আমরা সেইগুলোকে সাম্যকভাবে উপলব্ধি করে বাণিজ্য ঘাটতি কমিয়ে এনে আমরা আশা করছি যে তুলনামূলক ভাবে আমরা আমাদের প্রতিযোগী দেশের থেকে একটা ভালো অবস্থানে যাওয়ার প্রচেষ্টায় রত আছে সবাইকে সব ধন্যবাদ আমাদের আহ আমদানি বৃদ্ধির মাধ্যমে এই বাণিজ্য ঘাটতি কমানো যেতে পারে এবং বেশ কিছু পণ্য রয়েছে যেগুলো আমদানির আমাদের প্রয়োজন যেমন সয়াবিন অয়েল বলেন বা আমাদের গার্মেন্ট শিল্পের যে কাঁচামাল হিসেবে তুলো আমরা পৃথিবীর সর্ববৃহৎ তুলো আমদানি কারক একটি দেশ এবং আমরা প্রচুর মেটাল স্ক্র্যাপ আমদানি করি প্রায় চার মিলিয়ন টন মেটাল স্ক্র্যাপ আমদানি করি শুধু যুক্তরাষ্ট্র থেকে এই সমস্ত পণ্য সমষ্টি মিলিয়ে আমাদের এবং আমরা শিল্প পণ্য আমদানি করি শিল্প যন্ত্রাংশ আমদানি করি এবং আমরা জ্বালানি পণ্য আমদানি করি তো এই জ্বালানি পণ্য আমরা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমদানি করি তো আমাদের জন্য যেটা সামষ্টিকভাবে আমাদের অর্থনীতির জন্য যেটা ভালো আমরা সেগুলোকে সমন্বয় করে আমদানি করবো বলে আমরা চিন্তা করছি আমি আমার কথায় আপনাকে বলেছি যে আমাদের উপদেষ্টা প্রধান উপদেষ্টা মহোদয় উনি সরাসরি যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে যোগাযোগ করবেন যেহেতু আমাদের নিশ্চিতভাবে সবথেকে বড় সম্পদ আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় এবং ওনার যে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা সেটাকে আমরা ব্যবহার করে আমরা যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করব প্লাস আমাদেরকে আমাদের যে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ আছেন ওনার যে এঙ্গেজমেন্ট আছে যুক্তরাষ্ট্রের প্রশাসনের সাথে সেখান থেকে ওনাদের কিছু এক্সপেক্টেশন আমাদের রেগুলেটরি অ্যাক্টিভিটিস রেজ রেগুলেটরিজ আচ্ছা রেগুলেটরি অ্যাক্টিভিটিজের মধ্যে আমাদের কিছু এক্সপেক্টেশন আছে নট নেসেসারি লিড ক্যারি শুল্ক না শুল্কর বাইরে কিছু বাণিজ্য বাধা আছে যে বাধাগুলো আমরা আজকে আলোচনা করেছি যে এই আলোচনার মাধ্যমে আমরা সেগুলো অপসারণের মাধ্যমে আমরা আমাদের বাণিজ্য বৃদ্ধি পাবে বলে আমরা আশা করি আমরা বাণিজ্য ঘাটটি কমাবো তো বাণিজ্য ঘাটটি কমানোর জন্য অবশ্যই আমাদের আমদানি বৃদ্ধি একটা রাস্তা এবং আমাদের প্রয়োজনীয় দ্রব্যই আমরা আমদানি বৃদ্ধি করবো যেমন জ্বালানি পণ্য আমরা বিশের অথবা আমাদের কিছু রিডাইরেক্ট হতে পারে আমাদের আমদানি বিকজ আমাদের প্রয়োজন অতিরিক্ত তো আমরা আমদানি করতে পারবো না সে যে পণ্যই করবো তো এই সমষ্টিগুলো আমরা আমাদের আলোচনার মধ্যে আজকে করবো ছিলেন এবং বিভিন্ন আহ আমাদের যারা স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে যারা ব্যাখ্যা করতে পারেন প্রধান উপদেষ্টা আমাদের সকলকে ডেকেছিলেন একটা সাম্য উপলব্ধি নেওয়ার জন্য অবশ্যই আমরা আহ আমদানি বৃদ্ধি করার মাধ্যমে আমাদের বাণিজ্য ভারতীপূর্ণ সব থেকে বেশি রপ্তানি হয় ইউরোপিয়ান আমাদের ধারণা এটা কোনো ক্ষতি আমরা হব না কারণ আপনি যদি দেখেন যে আমাদের সাথে যারা প্রতিযোগী দেশ হিসেবে ভিয়েতনাম চায়না কম্বোডিয়া যারা মূলত আমরা যেসব পণ্য উৎপাদন করি এবং আমাদের থেকে ট্যারিফ কম ইন্ডিয়া এবং পাকিস্তানের থাকলেও আমাদের পণ্যের বৈচিত্র্য ইন্ডিয়া এবং পাকিস্তানের থেকে রপ্তানি মানে অ্যাপারেল সেক্টরে অনেক বেশি ডাইভার্সিফাই এবং আমাদের যে শিল্পের যে অবয়ব বা স্পেকট্রাম এটা ইন্ডিয়া পাকিস্তানের থেকে অনেক বেশি ম্যাচিওর আমরা মনে করি যে এটা বড় আরো সম্ভাবনা দোয়ার করে দিতে পারে আমরা অনেক থেকে আপনাকে ধন্যবাদ আমাদের প্রধান উপদেষ্টা হাই রিপ্রেজেন্টেটিভ আপনাকে ওনার প্রারম্ভিক বক্তব্যই বলেছেন যে ফেব্রুয়ারি মাসেই উনি নিজেই যুক্তরাষ্ট্রে গিয়েছেন প্রধান উপদেষ্টার নির্দেশনার নির্দেশনাতে এবং আমরা এঙ্গেজ হয়ে তাদের যে শুল্ক বিভাগ তাদের কাছ থেকে আমরা আমাদের বাণিজ্য বৃদ্ধি করার মানে শুধু যে বাণিজ্য ঘাটতি কমানো তা না আমরা চাই বাণিজ্য বৃদ্ধি পাক সামগ্রিকভাবে বৃদ্ধি পাক সে বৃদ্ধি পাওয়ার জন্য করণীয় কি করা যেতে পারে উভয় পক্ষেরই যেমন আমরা আমাদের আমেরিকা থেকে আগে যদি আমরা তুলা ইম্পোর্ট করতাম তাহলে আমাদের দুবার ফুমিগেশনের প্রয়োজন হতো আমরা আমাদের আমদানি নীতি সংশোধন করেছি বাণিজ্য মন্ত্রণালয় থেকে করে আমরা এবার একবার করে দিয়েছি সো এর ফলে একটা বাণিজ্য বাধা দূর হয়েছে এবং এর মধ্যে মাধ্যমে বাণিজ্য বৃদ্ধি পাবে সো আমরা পৃথিবীতে সম্ভবত যখন ডক্টর খলিল প্রধান উপদেষ্টা নির্দেশনায় যুক্তরাষ্ট্রে যান ওনারা নিজের থেকেই বলেছেন যে তোমরাই প্রথম এসেছ তার মানে আমরা আমাদের সিরিয়াসনেস বাই মানে আমাদের প্রধান উপদেষ্টার নির্দেশনায় যে গুরুত্বভাবে আমরা দেখেছি ব্যাপারটা অন্য অনেকে আগেই দেখেছি দেখুন আমি প্রধান উপদেষ্টার আদিষ্ট যখন আমেরিকাতে যাই এবং প্রথমে এই বিষয়টি স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে উত্থাপন করি তারা অত্যন্ত উৎসাহিত হয়ে তার নিজের থেকে ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ ইউএসটিআর এগ্রিকালচার ডিপার্টমেন্ট ইত্যাদির সঙ্গে আমার অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছে তাতে বোঝাই যাচ্ছে শুরু থেকে আমরা এঙ্গেজ আছি এর জন্য আমি শুরুতে বলেছি আমাদের এখানে ভয় পাওয়ার কিছু নাই আপনি যদি হওয়ার কিছু নাই উই আর ইন ভেরি গুড হ্যান্ডস আমরা এই মুহূর্তেও তাদের সঙ্গে নিবিড় আলোচনাতে আছি আগামী এক দুই দিন আমাদের এই আলোচনা চলবে এবং আমরা আমাদের তরফ আমাদের এই রিয়াকশন সেটা যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষের সঙ্গে নিবিড় আলোচনার মাধ্যমে তাদেরকে পাঠাবে তারা খুব ভালো করে জানে এবং আমার সঙ্গে কয়েকদিন আগে আমেরিকার ডেপুটি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার যিনি হোয়াইট হাউসে তার সঙ্গে আমার কথা হয়েছে এবং তাকে আমি জানিয়ে রেখেছি তারা জানেন সুতরাং এটা এমন নয় যে এটা আকাশ থেকে বর্ষপাত হলো আমরা রিয়াক্ট করছি তা নয় এই যে প্রধান উপদেষ্টা এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসবার পরের থেকে অনুধাবন করেছেন এবং একেবারে সময়ে মতন ব্যবস্থা নিয়েছেন আমরা প্রথম দেশ যারা ইউনিল্যাটারেলি এই উদ্যোগটা নিয়েছি তার সেটা তার রেকগনিশন নিয়েছে সুতরাং আমরা ধারণা করছি যে আমরা যখন রিভিউর জন্য তাদের কাছে অনুরোধ করব আমরা একটা ইতিবাচক সময় Please, আমি সবসময় বলি আমরা যখন কারোর সঙ্গে আলাপ করি আমি নিশ্চয়ই আমাদের প্রতিযোগীদেরকে জানতে দিতে চাই না যে আরো তাহলে পরে আমরা একটা বিপদে পড়ে যাই এটা আপনাদেরকেও বুঝতে হবে এটা জাতীয় স্বার্থের ব্যাপার হ্যাঁ খুব ভালো করে জানি তাদের সঙ্গে আমাদের তারা তো কোনোভাবে আমাদের প্রতিপক্ষ নয় আমরা তো তাদের জন্যই কাজ করছি

এটি তো মানে সাজেশন কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি একটা ডিফারেন্ট সাজেশন দিচ্ছে না আমাদের অ্যাকশন নাও এটা করো এটা করো সবগুলো সাজেশন কি এক জায়গায় এনে আমাদের একটা কনস্ট্রাকটিভ কালেকটিভ তো আজকে আমরা প্রাইভেট সাথে আমাদের প্রধান মিনিস্টার একটা ইমার্জেন্সি মিটিং করেছেন আমাদের কিন্তু অফিশিয়ালি আপনারা কি করে দেখেন যে ইউএসএ এর যে ছিল বলা হয়েছিল যে

अमेरिकन एडमिनिस्ट्रेशन ऐसे जामदेत जोगन रहती है, जोगन को दूसरी बोले हमरा फाइनल एक्स-एक्सीडेंट नीले बात को जाओ किससे करो, पर दैनिक इस बीच बीच में दाय आगामी एक्सीडेंट जी कॉन्फरेंसियन के अंदर से तो आपने होटल, एवं आपने प्राइवेट सिचुएशन में होटल चेंज करोगे तो मुझे पॉसिबल सुना সব জরুরি না না ওই সাথে আমাদের যে আমদানি আমরা যে 2.2 মিলিয়ন ডলার इंपोर्ट করি এর উপরে আরোপিত শুল্ক শতকরা ভাগের কম দিন থাকে তো তথ্যটা সঠিক নয় এটা বাট আমার মনে হয় যেটা উনি আপনি দেখা거든요 এটা ওরা যেভাবে ক্যালকুলেট ওদের সাথে আমাদের যেটা

আমাদের বাণিজ্য আহ চলে ডাব্লিউটিও ফ্রেমওয়ার্কে সো আমরা দেশ ভিত্তিক কোন ধরনের শুল্ক বা ব্যবস্থা করতে পারি না বাণিজ্য বৃদ্ধি করার ক্ষেত্রে বাণিজ্যকে সঞ্চালিত করার ক্ষেত্রে আমাদের কিছু ট্যারিফ এবং কিছু থাকে থাকে যেমন আমি আপনাকে বললাম এরকম কিছু বিষয় যেটা ওনার বক্তব্যে স্পষ্ট করেছেন যে তিনটে যে বাংলাদেশের উপরে যে তাদের যে অবজারভেশন ছিল এই জিনিসগুলোকে আমরা সংস্কার করে যেটা আমাদেরও সংস্কারের কাজের সাথে একত্রিত হয়েছে আমাদের উদ্দেশ্য এবং তাদেরও যে আকাঙ্ক্ষা এই চাহিদাগুলোকে সমন্বয় করলে আমরা মনে করছি যে আমাদের বাণিজ্য বৃদ্ধি পাবে এবং আপনি সঠিকই বলেছেন যে সরকার মনে করেন জ্বালানি খাতের ব্যয়গুলো করে বা ব্যক্তি খাতের যে ব্যয়গুলো হয় এই ক্ষেত্রেও যদি ব্যক্তি খাত উৎসাহিত হবে সরকার তো ব্যক্তি খাতকে বাধ্য করতে পারে না আমদানি করার ক্ষেত্রে বা উৎসাহী হবে যদি তারা দেখে যে না তাদের বাণিজ্যের বা তাদের ব্যবসার প্রসারের ক্ষেত্রে এটা একটা ভূমিকা রাখে তাহলে আমরা আশা করি যে তারাও উৎসাহী হয়ে সহজোগী হয়ে কিছু ধর্ম সমস্ত দিতেই পারে তো সেই এই সকল সম্ভাবনা কাজে লাগে আমরা মনে করি আমরা বাড়তে পারছি ক্ষমতা পারবে সম্পর্কে মতামত সারাম